আমার মনে একটা প্রশ্ন জেগেছে, এই প্রশ্নটা খুব স্বাভাবিকভাবে আমি আপনাদের সামনে তুলতে চাই যে ধরেন আমার সামনে যে এখনকার নিউজটা, এই নিউজটা হচ্ছে ফের রিমান্ডে আনিসুল, সালমান, শাহজাহান, মনিরুল ও সোহাইল। আচ্ছা, এই যে লোকগুলা, ধরেন এই সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, তারপরে সালমান এফ রহমান, শাহজাহান খান সাবেক নৌ পরিবহন মন্ত্রী এবং শ্রমিক নেতা, পুলিশ কর্মকর্তা মনিরুল এবং সোহাইল, হ্যাঁ, এরা কতদিনের রিমান্ডে? এ পর্যন্ত খালি আমরা নিউজ দেখি পুলিশ দশ দিন, পনেরো দিন, সতেরো দিন, বিশ দিন রিমান্ড চায়, কয়দিন পরে পরে তাদেরকে রিমান্ডে নেয়। এরা জুলাই হত্যাকাণ্ডে অভিযুক্ত মেইনলি। তো এই যে রিমান্ডে নেওয়া হচ্ছে, এই রিমান্ড থেকে তাদের থেকে কি উদ্ধার হয়েছে? আমি ধরেন রিমান্ড নেওয়াটা আইনি পদক্ষেপ, আদালতের সিদ্ধান্তে আমি কোনো মতামত দিলাম না। আচ্ছা, আদালত যদি মনেই করে থাকে তাহলে তাদেরকে রিমান্ডে দেওয়া হয়েছে। তবে এর আগে যে এতবার গ্রেফতারের পর থেকে প্রায় তো আমরা দশ মাস ধরেই দেখছি রিমান্ড আর রিমান্ড, আওয়ামী লীগের লোকজন যা জেলে আছে, একশো পাঁচ জন সাবেক মন্ত্রী এমপি বোধহয় জেলে আছে না? তো এদেরকে যে এত রিমান্ডে নেওয়া হচ্ছে, রিমান্ড থেকে কি কি বের হয়েছে যাতে কি জানতে পারে, যাতে সামনে কি এখন পর্যন্ত এই যে রিমান্ড শেষে কোনো পুলিশ কর্মকর্তা, কোনো সংস্থা বা যারা রিমান্ডে নেয় তারা কি জানিয়েছে, বা মিডিয়া কি এমন নিউজ দেখেছেন যে এই সালমান এফ রহমান কিভাবে বাংলাদেশ থেকে চল্লিশ হাজার কোটি টাকা পাচার করেছে, কোন কোন ওয়েতে সে কাকে কাকে ভাগ দিয়েছে, এইটা স্বীকার করেছে, কোনো নিউজ দেখেছেন? শাহজাহান খান কত টাকার মালিক, কোন রোড অ্যাক্সিডেন্ট থেকে কোন ড্রাইভারকে কিভাবে বাঁচিয়ে দিয়েছে, কোন রুট পারমিট কিভাবে হতো, নৌ দুর্ঘটনা কিভাবে সে ম্যানেজ করে ফেলতো, এসব কিছু বের হয়েছে? এই যারা যারা আছে, ধরেন সোহেলের কথা বলা হচ্ছে, এই সোহেল যখন র্যাবের পিআরও ছিলেন তখন থেকে উনি অনেক প্রভাবশালী মানুষ এবং পরবর্তীতে সবসময় প্রভাবশালী ছিলেন। এখন যে অভিযোগগুলো তাকে করা হয়, এর কোন তথ্যটা তাদের কাছ থেকে আবিষ্কার করা গেছে, জাতি জানতে পেরেছে? আমি বলছি না যে আপনারা এদেরকে এখনই ছেড়ে দেন, হ্যাঁ, আচ্ছা ধরেন মানুষের ধারণাই তাদের উপরে একটা নেগেটিভ ধারণা আছে। বিশেষ করে ধরেন সালমান এফ রহমান, সালমান এফ রহমান ছিয়ানব্বই এর আওয়ামী লীগ সরকারের সময় পুঁজিবাজার ডুবিয়েছে, মানুষ বিশ্বাস করে। তারপর আবার দুই হাজার আটে ক্ষমতায় আসার পরে আবার পুঁজিবাজার লুটপাট করেছে, মানুষ বিশ্বাস করে। আমার একটা ঘটনার খুবই রাজসাক্ষী, ঘটনাটা আমি বলবো কিনা ভাবছিলাম। আমি টেলিকমিউনিকেশন মন্ত্রণালয়ে, মানে বাংলাদেশের টেলিযোগাযোগ মন্ত্রণালয়ে সালমান এফ রহমান এবং আরো আরো রাঘব বোয়ালদের প্রভাব সম্পর্কে কিছুটা ধারণা পেয়েছিলাম সাবেক এক প্রতিমন্ত্রীর কাছ থেকে, যে প্রতিমন্ত্রী তখন সালমান এফ রহমানের সঙ্গে বাজাবাজি। সালমান এফ রহমান ওই প্রতিমন্ত্রীর বাড়িতে কাফনের কাপড় পাঠায়, তাকে আর মন্ত্রী হইতে দিবে না টেকনোক্রেট, তাকে আর তাকে এমপি হইতে চেয়েছিল, এমপি নমিনেশন নিতে দিবে না, হতে পারেনি। সালমান এফ রহমান যা চেয়েছে তাই হয়েছে, সে প্রতিমন্ত্রী এমপি হতে পারেন নাই, আর প্রতিমন্ত্রীও পরে হতে পারেননি।
সেই প্রতিমন্ত্রী আমাকে নিউজ পারপাসে, তখন ওই প্রতিমন্ত্রীর সঙ্গে তার এলাকায় বিরোধ, অন্য এক প্রার্থীর বিরোধ, সেই নিয়ে আমরা নিউজ করতাম। এই নিউজ পারপাসে তার এখানে যাওয়া, সে নিজে থেকেই বহু হিসাব দিয়েছিল সালমান এফ রহমান কিভাবে প্রেশারাইজ করে টেলিকমিউনিকেশন মন্ত্রণালয় এবং কিভাবে কিভাবে কি কি হয় না হয়। তো সেগুলো থেকে অনেকেই বিশ্বাস করেন, আমরাও বিশ্বাস করি সালমান এফ রহমান লুটপাটের একজন সম্রাট ছিল। দরবেশ তাকে এমনি এমনি বলা হতো না, নেগেটিভ অর্থে বলা হতো। সেই দরবেশের ক্যারিশমা ছিল। আচ্ছা, সালমান এফ রহমান সম্পর্কে মানুষ এই জানে, শাহজাহান খান সম্পর্কে জানে যে উনি পড়াশোনায় ওভাবে তেমন কিছু না হলেও সে যেভাবে পারে খালি ড্রাইভারদের বাঁচাইতো। ড্রাইভাররা পিসা রাস্তার মধ্যে যত ইচ্ছা তত মানুষ একেবারে ভর্তা বানায় রেখে গেলেও এই শাহজাহান খান তাদের পক্ষে থাকতো। তো এই মানুষগুলোকে তাদের যেসব কর্মকাণ্ড, এইসব কর্মকাণ্ডের কোন জিনিসটা জাতির সামনে তুলে ধরা হয়েছে যে তারা এই কর্মকাণ্ড করেছে, আমরা বারবার তাদেরকে রিমান্ডে নিয়ে এই কাজ করেছি, নাকি এখন মানুষ উল্টা চিন্তা করবে যে এদেরকে এরা আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ এমপি ছিল, মূল যে যে অপরাধ, এই অপরাধ বের করার চেয়ে এদেরকে রিমান্ডে নিয়ে প্রতিহিংসার সামনে ফেলা এবং এদেরকে রিমান্ডে নিয়ে অত্যাচার করাটাই কি মূল উদ্দেশ্য হয়ে উঠছে? পতিত শেখ হাসিনার মন্ত্রী পরিষদের সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, বেসরকারি বিনিয়োগ ও শিল্প বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক মন্ত্রী শাহজাহান খান, সাবেক সংসদ সদস্য কাজী মনিরুল হক ও রিয়াল এডমিরাল অবসরপ্রাপ্ত মোহাম্মদ সোহেলের পৃথক মামলা রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদের অনুমতি দিয়েছে আদালত। যাত্রাবাড়ি থানায় করা সাইদুর রহমান হত্যা মামলা, দেখেন আবারও ওই হত্যা মামলা, সোহেলকে আদালতে হাজির করে দশ দিনের রিমান্ডে নেওয়া হয়। এর বাইরে যাত্রাবাড়ি করা রিটন উদ্দিন হত্যা মামলা, হ্যাঁ, এর বাইরে মুক্তিযোদ্ধা প্রতিমন্ত্রী ক্যাপ্টেন অবসরপ্রাপ্ত এ বি এম তাজুল ইসলাম ও সাবেক সংসদ সদস্য আকম সারোয়ার জাহান বাদশাকে হত্যা মামলায় গ্রেফতার দেখানো হয়েছে। উল্লেখ্য, গত পাঁচ আগস্ট জনরোষে শেখ হাসিনা পতন হয়, তেরো আগস্ট গ্রেফতার হন সালমান এফ রহমান, তেরো আগস্ট সালমান এফ রহমান, প্রায় দশ মাস। আনিসুল হক এরপর থেকে এখন পর্যন্ত সালমান এফ রহমান বারো মামলায় তেষট্টি দিনের রিমান্ড ও আনিসুল হকের আটান্ন দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। একটা মানুষের তেষট্টি দিন এবং আটান্ন দিনের রিমান্ড শেষে সে যত বড় অপরাধী, কি উদ্ধার হয়েছে যে তাকে আরো রিমান্ডে নিতে হয়েছে, এটা কি জাতির জানার অধিকার আছে না? তারা খারাপ, তারা দুর্নীতিপরায়ণ, তারা অপরাধী, এবং সব হচ্ছে দেখেন হত্যা মামলা, সব মানে এরা যা যা করেছে সতেরো বছরে, অন্য যা যা অপরাধ, আনিসুল হক ঘুষ খাইতো, ঘুষ খায় চাকরি দিত, এরকম অভিযোগ আছে না? তারপরে এর বাইরে ওই যে সিনহা সাবেক বিচারপতি, তাকে দেখলাম এস কে সিনহা, সে বলছে তাকে কিভাবে বাধ্য করা হচ্ছিল কোর্টের রায় চেঞ্জ করার জন্য। এগুলোকে অপরাধ না, কোনো কম অপরাধ? আর যেসব হত্যা মামলার বিষয় সামনে তোলা হচ্ছে, মানুষের অনেকেরই ধারণা যেগুলো কি শুধুমাত্র আওয়ামী লীগ বলে এদেরকে জেলে রাখার জন্য বা একটা সাময়িক সময় জেলে রাখার জন্য, আর এগুলো দিয়ে যদি যে গুঞ্জনটা আছে তাদেরকে কোনো ধরনের বিচারের মধ্যে ফেলা হয়, সেটা কি মোটা দাগে মানুষের মধ্যে কোনো স্বস্তি স্বস্তির সৃষ্টি করবে, নাকি মানুষ ভাববে যে এরা যে যে অপরাধ বলে আমরা মনে করি, যে যে অপরাধ বলে আমরা শুনি, সে অপরাধগুলো কি তাহলে তারা করে নাই? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সামনে আমি আতিক রহমান, পূর্ণিয়া।